হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Afida Khan's vlogs. আজকে আমি আপনাদের সাথে পরিচয় করাবো আমাদের নিউ মেম্বারকে, আমাদের নতুন মেহমান। সে হচ্ছে আমাদের মিঠাই রানী, ওর নাম হচ্ছে মিঠাই। তখন ও এত বেশি অসুস্থ ছিল যার একটা ছবি আপনাদের সাথে শেয়ার করবো না, যেদিন ও আসছে ওদিন। তো ওকে প্রথমত আম্মু গিয়েছিল একটা পরিচিত মানুষের বাসায়। তো ওইখানে শুনতে পেয়েছি কি দেখেছে যে ও অনেক বেশি অসুস্থ। ও এত বেশি অসুস্থ ছিল যে আমরা ভেবেছিলাম ও হয়তো বা বাঁচবে না। তারপর ওকে আম্মু বলেছে তাহলে আমাকে দিয়ে দেন, আমরা নিয়ে যাই, দেখি চিকিৎসা করে বা যত্ন করে ঠিক করতে পারি কিনা। তারপর ওকে নিয়ে আসলো। যখন এসেছিল ওর এই যে এগুলো সব কালো, আর নাকের এই যে দেখুন নাকের এখনো আছে, এখান দিয়ে কেটে গিয়েছে, ওর মাড়ির ভিতরে কাটা, ওই কারণে খেতে পারতো না। গাইস, ওর শরীরে এত এত মনে হয় হাজার হাজার লাখ লাখ উকুন ছিল। এই যে এগুলো এই লেজটা দেখলে তার কথাই নাই, এত উকুন ছিল। তারপর আমরা ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, ডক্টর মানে লিউলিলিকে যাকে দেখাই ওইখানে। তো ওই ওষুধটা দেওয়ার পর এখন দেখেন ওর শরীরে কোনো উকুন নেই। তো এখন বলি ওকে কিভাবে সুস্থ করেছি। তো ওকে সর্বপ্রথম আমরা ওর যেখানে মানে শরীর এত বেশি ময়লা ছিল, আমরা প্রত্যেকদিন শরীর মোছাই দিই। ওর যেখানে যেখানে কাটা মানে বাহিরে নাক দিয়ে দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে ভ্যাসলিন দিয়ে দিই, একটা কালির ফোঁটাও দিয়ে দিই, কারণ যেখান থেকে এনেছি সে বলেছে ওর নাকি নজর লেগেছে। তারপর আমরা বিভিন্ন ধরনের ভিটামিন ওষুধ এগুলো খাইয়েছি। তারপরে ও খাবার খেতে পারতো না কারণ ওর মাড়ি কাটা, এই কারণে আমরা ইনজেকশনের সিরিজ সুইটা বের করে ওই সিরিজ দিয়ে ওকে খাবার খাইয়েছি ব্লেন্ড করে। সো গাইস, এখন ও আমাদের বাসায় এসেছে 7 দিন হয়ে গিয়েছে। এই 7 দিনের মধ্যে আমাদের সবার সাথে, আমানের সাথে, আম্মুর সাথে, আমার সাথে, ভাইয়ার সাথে এবং লিউ লিলির সাথে অনেকটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। আর ও এখন যেহেতু আস্তে আস্তে সুস্থ হচ্ছে, ও একটু একটু খেতে পারে। তারপর আমাদের ব্লেন্ড করে খাওয়াতে হয় খাবার। ও যেদিন এসেছিল ওর ওজন ছিল 1 কেজি 400 গ্রাম, আর আমাদের বাসায় এসেছে পরে এখন ওর ওজন হয়েছে 1 কেজি 650 গ্রাম। ও আস্তে আস্তে সুস্থ হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি অনেক বেশি সুস্থ হয়ে যেতে পারে। এতদিনে ওর আমার সাথে এত ভালো সম্পর্ক হয়ে গিয়েছে, যেখানেই থাকুক আমি যদি যাই ও আমার সাথে যে শুয়ে থাকবে। আর দেখুন সুস্থ হয়েছে দেখে লেজকে কি করছে।
আর ও কিন্তু মাশাআল্লাহ খুবই সুইট একটা বাচ্চা, অনেক লক্ষ্মী। তো ওর জন্য দোয়া করবেন যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং লিও লিলির সাথে ভালো মতো ফ্রেন্ডশিপ হয়ে যায়, আর ও যাতে ওর আগের বাসার সব স্মৃতি ভুলে আমাদের সাথে স্মৃতি বানায়। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে ওকে নিয়ে আরো অনেক ভিডিওতে দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।